সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শয়তানের ধোকায় খারাপ কাজ করেছি, ধর্ষণে অভিযুক্ত মাদ্রাসা শিক্ষকের দাবি। আদালতে তোলার সময় ধর্ষককে গণধোলাই। পিলখানা হত্যাকাণ্ড, শেখ হাসিনা আজিজ সহ তেরো জনের বিরুদ্ধে মামলা। সাবেক ত্রাণ প্রতিমন্ত্রীর সহচর সাইদ গ্রেফতার। ইসলাম ধর্ষকের মতো অপরাধীর প্রকাশ্যে বিচারের নির্দেশ দিয়েছে, মন্তব্য মামুনুল হকের। আইনশৃঙ্খলা বাহিনীকে ধর্ষণ সহ নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের শত কোটি টাকার শেয়ার অবরুদ্ধ ও নয়শো সাতান্ন বিঘা জমি জব্দের আদেশ। ধর্ষণের মামলায় তদন্ত হবে পনেরো দিনে, বিচার নব্বই দিনের মধ্যে, জানালেন আইন উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শয়তানের ধোকায় খারাপ কাজ করেছি, ধর্ষণে অভিযুক্ত মাদ্রাসা শিক্ষকের দাবি। গাজীপুরের শ্রীপুরে একদিনের ব্যবধানে দুই শিশু ধর্ষণ শিকার হয়েছে। এ ঘটনায় এক ধর্ষককে গণধোলাই দিয়ে জনতা পুলিশে দিয়েছে। অপর ধর্ষককে জনতার অবরুদ্ধ অবস্থা থেকে উদ্ধার করে পুলিশ। ধর্ষণের অভিযোগে মাদ্রাসা শিক্ষক সহ দুজনকে আটক করা হয়েছে। শনিবার সন্ধ্যায় বরমী ইউনিয়নের সাতখামাইর দরগাচালা এলাকায় এক বখাটে আট বছরের এক শিশুকে কৌশলে পাশের বনে নিয়ে ধর্ষণ করে। অপরদিকে বৃহস্পতিবার বিকালে মাওনা ইউনিয়নের মাওনা উত্তরপাড়া এলাকায় মাদ্রাসা শিক্ষক নয় বছরের এক শিশু শিক্ষার্থীকে ধর্ষণ করে। আটক আরমান মিয়া পাশের পাগলা থানার নিগুয়ারি গ্রামের বাসিন্দা। সে হকের মোড় এলাকায় ভাড়া থাকতেন। অপরদিকে মাদ্রাসা শিক্ষক মাওলানা হেদায়েতুল্লাহ নেত্রকোনা সদরের জিগাতলা গ্রামের বাসিন্দা। তিনি মাওনা উত্তরপাড়া বাজার এলাকায় একটি বিল্ডিং ভাড়া নিয়ে মাদ্রাসা খুলে পরিচালনা করছিলেন। স্থানীয়রা জানান, সন্ধ্যায় দরগাচালা এলাকায় শিশুর কান্না শুনে পাশের বনে গিয়ে আহত অবস্থায় শিশুকে উদ্ধার করা হয়। এ সময় ধর্ষক আরমানকে ধরে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে জনগণ। একই দিন সন্ধ্যায় মাওনা উত্তরপাড়ায় বাগে জান্নাত হাফিজিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা হেদায়েতুল্লাহকে লোকজন আটক করে অবরুদ্ধ করে রাখলে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায়। অভিযুক্ত শিক্ষক বলেন, শয়তানের ধোকায় পড়ে খারাপ কাজ করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে। শ্রীপুর মডেল থানার ওসি শামীম আক্তার বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আহত এক শিশুকে উদ্ধার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আটক করা হয়েছে অভিযুক্ত ধর্ষককে। অপরদিকে রাতে মাওনা এলাকা থেকে অপর অভিযুক্ত ধর্ষককে পুলিশ হেফাজতে নিয়েছে। এ দুটি ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।
আদালতে তোলার সময় ধর্ষককে গণধোলাই। ঠাকুরগাঁওয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া স্কুল শিক্ষক মোজাম্মেল হক মানিককে জেল হাজতে প্রেরণ করেছেন আদালত। রোববার সকালে অভিযুক্ত শিক্ষককে অতিরিক্ত chief judicial magistrate Shariful Islam jail হাজতে প্রেরণের নির্দেশ দেন। এর আগে আদালতে তোলার সময় ধর্ষণের অভিযুক্ত আসামি মানিককে দেখেই উৎসুক জনতা গণধোলাই দেয়। পরে অতিরিক্ত পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে অভিযুক্ত ধর্ষকের সর্বোচ্চ বিচারের দাবিতে ছাত্র জনতার ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় তারা দাবি তোলেন, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আরো কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বিক্ষোভ করে। পিলখানা হত্যাকাণ্ড, শেখ হাসিনা আজিজ সহ তেরো জনের বিরুদ্ধে মামলা। দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডে কারা অভ্যন্তরে বিডিআরের সাবেক উপসহকারী পরিচালক আব্দুর রহিমের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ সহ তেরো জনের বিরুদ্ধে করা মামলাটি এফআইআর হিসাবে গ্রহণ করেছে রাজধানীর চকবাজার থানা পুলিশ। আদালতের নির্দেশে গত চৌঠা মার্চ চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামলাটি এফআইআর হিসাবে গ্রহণ করেন। গত সাতই মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনায়েদ মামলার এজাহার গ্রহণ করে প্রতিবেদন দাখিলের জন্য আগামী দশ এপ্রিল দিন ধার্য করেন। সাবেক ত্রাণ প্রতিমন্ত্রীর সহচর সাইদ গ্রেফতার। সাভারে ছাত্র জনতা হত্যা মামলার আসামি শেখ সাইদকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। রবিবার সাভার বাজার রোডের একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। স্থানীয়রা জানায়, সাইদের বাড়ি ফরিদপুরে হলেও তিনি গোপালগঞ্জের পরিচয় দিয়ে সাভারে আধিপত্য বিস্তার করেন। এ সময় তিনি সাভার পৌর এলাকার গ্যান্ডা মহল্লায় ভাড়া থেকে উলাইল এলাকার এইচআর টেক্সটাইল মিলে চাকরি করতেন। ডিবি পুলিশ জানায়, সাইদের বিরুদ্ধে ছাত্র জনতা হত্যার ঘটনায় একাধিক মামলা রয়েছে। তিনি সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমানের ঘনিষ্ঠ সহচর ছিলেন। পাঁচই আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। তার বিরুদ্ধে মন্ত্রীর পরিচয় চাঁদাবাজি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ইসলাম ধর্ষকের মতো অপরাধীদের প্রকাশ্যে বিচারের নির্দেশ দিয়েছে মন্তব্য মামুনুল হকের। মাগুরায় বোনের বাড়িতে গিয়ে আট বছর বয়সী শিশুর ধর্ষণের শিকারের ঘটনায় উদ্বেগ জানিয়েছেন bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, ইসলাম এই ধরনের অপরাধীর প্রকাশ্যে বিচারের নির্দেশ দিয়েছে। আমরা যদি ইসলামী নির্দেশনা মেনে বিচার করতে পারি তাহলে আর কেউই এ ধরনের অপরাধে লিপ্ত হওয়ার দুঃসাহস দেখাবে না। আজ রবিবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে দেশের সাম্প্রতিক ঘটনাবলীর বিশ্লেষণ ও মূল্যায়ন নিয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে তিনি সব কথা বলেন।
আইন শৃঙ্খলা বাহিনীকে ধর্ষণ সহ নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে নির্দেশ দিয়েছি, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে ধর্ষকদের কোনো স্থান হবে না, ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স। আজ রোববার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন। নারী ও শিশু নির্যাতন এবং ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান তুলে ধরতে গিয়ে মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার কথা উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, মাগুরার ঘটনায় যারা অভিযুক্ত তাদের সবাইকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে সরকার কাজ করছে। একইভাবে যদি দেশের কোথাও নারীর প্রতি কোনো সহিংসতা বা ধর্ষণের মতো ঘটনা ঘটে, তাদের সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের শত কোটি টাকার শেয়ার অবরুদ্ধ এবং নয়শো সাতান্ন বিঘা জমি জব্দের আদেশ। এবার সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের নামে থাকা তেইশটি কোম্পানির একশো দুই কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের শেয়ার অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে নয়শো সাতান্ন বিঘা জমি জব্দের আদেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববারে আদেশ দেন। দুদকের পক্ষ থেকে সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের সদস্যদের নামে থাকা কোম্পানির শেয়ার ও জমির বিস্তারিত বিবরণ আদালতের কাছে তুলে ধরা হয়। আদালত শুনানি নিয়ে সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের নামে থাকা কোম্পানির শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন। একই সঙ্গে তাদের জমি জব্দেরও আদেশ দেন। ধর্ষণের মামলায় তদন্ত হবে পনেরো দিনে, বিচার নব্বই দিনের মধ্যে, যা বললেন আইন উপদেষ্টা। ধর্ষণ ও নারী নির্যাতনের মামলার ক্ষেত্রে বিদ্যমান আইন পরিবর্তন করে তদন্তের সময় ত্রিশ থেকে কমিয়ে পনেরো দিন করা হচ্ছে। আর ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে। অংশীজনদের সঙ্গে কিছু পরামর্শ করে বিষয়টি চূড়ান্ত করা হবে। রোববার আইন মন্ত্রণালয়ের এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য জানান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সংবাদ সম্মেলনে আরো বক্তব্য দেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। ধর্ষণের মামলায় তদন্ত ও বিচার করার সময় কমিয়ে অর্ধেক করার উদ্যোগ নিয়েছে সরকার। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। মূলত এ ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার আইন পরিবর্তনের উদ্যোগ নিয়েছে।